পাঁচ ফুট উচ্চতার আব্দুল মালিকের বাড়ি বগুড়ার শান্তাহার উপজেলার সান্দিরা গ্রামে অশীতিপর এই বৃদ্ধ বয়সীর হিসেবে আশি পেরিয়েছেন রেলওয়েতে চাকরি করতেন এক সময় অবসর নিয়েছেন দুই সালে রূপকথার রাজকনালের দীঘল চুল নিয়ে অনেক কল্পকথা প্রচলিত আছে কিন্তু আট সন্তানের জনক আব্দুল মালিক চুল নিয়ে যে ঘটনার জন্ম দিয়েছেন তা কল্পকথা নয় পুরোপুরি বারো হাত কাঁকুড়ের তেরো হাত বিচি বলে একটি কথা আছে প্রায় পাঁচ ফুট উচ্চতার আব্দুল মালিকের চুল তেমনই এক বিস্ময়কর ব্যাপার এক ফুট দুই ফুট নয় তার চুলের দৈর্ঘ্য পাক্কা আট ফুট আর তার দাড়ির দৈর্ঘ্য ছাড়িয়ে গেছে চুলকেও পাক্কা নয় ফুট তার দাড়ির দৈর্ঘ্য এই দীঘল চুলদারি সামলে রাখতে আব্দুল মানে হিমশিম খেলেও চুলদারির প্রতি তার মায়ার শেষ নেই এই চুলদারি তার কাছে গৌরবেরও বিষয় তার চুল আটানব্বই ইঞ্চি এতে দৈর্ঘ্য হচ্ছে আট ফুট দুই ইঞ্চি চোখের দাড়ি ষাট এবং পঞ্চাশ ইঞ্চি একশো দশ ফিট একশো দশ ইঞ্চি প্রায় নয় ফিট দুই ইঞ্চি দাঁড়ি মুখের দাঁড়ি বিরাশি বছর বয়স্ক আব্দুল মালিকের বর্তমান চুল দাড়ির বয়স বিয়াল্লিশ বছর তার মানে পাক্কা বিয়াল্লিশ বছর চুল দাঁড়ি কাটেননি তিনি দড়ির মতো পাকানো এই চুলদারি বয়ে বেড়ানো এবং যত্ন করা সত্যি এক ঝক্কির ব্যাপার চুলগুলোকে তিনি তাই ঢেকে রাখেন কালো পাগড়ির নিচে আর দাড়িগুলো গুটি পাকিয়ে রাখেন জামার ভেতরে পকেটে নিজে তো বটেই এলাকাবাসীও আব্দুর মালিকের এই চুলদাড়ি দেখে ভীষণ আনন্দ পান চুলদাড়িগুলোকে খুব ভালোবাসেন আব্দুর মালিক মৃত্যুর বড় যেন চুলদারিগুলো তার সঙ্গী হয় সেই ইচ্ছাই জানিয়ে রেখেছি সন্তানদের আমি আমার প্রথম করতাম তারপরে আমি চাকরিতে ঢুকি সিক্স হয়েছে চাকরি অবস্থায় আমি চুল দাড়ি সব কিছু ছেড়ে দিয়েছি এ পর্যন্ত তো এই আমি ভালোবেসেছি আমার বিয়াল্লিশ বছর এই চুল দাড়ির বয়স